প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে এক অসহায় মেয়ের jiboner gholpo তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন আমাদের সামনে দাঁড়ায় আছে। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো নাই ভাই, অনেক কষ্টের মাঝে আছি।
অনেক কষ্টের মাঝে আছেন। আপু আপনার নামটা কি বলেন তো?
আমার নাম ঝুমুর।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো ঝুমুর আপা ইউটিউবে কি জন্য আসলেন? নুপুর পায়ে দেয়া?
<chuckles> না ভাই, নুপুর পরি নাই।
নুপুর পায়ে দেন নাই? তো মাশাআল্লাহ গলায় টিকলি সব জায়গায় তো পড়ছেন, তো পায়ে নুপুর পড়লেন না কেন?
না ভাই, নুপুর নাই।
নুপুর কেউ দেয় নাই?
না।
ভালোবেসেও দেয় নাই কেউ?
না।
প্রেম টেম করেন নাই?
ভালোবাসা তো মানুষের সবার জীবনেই আসে, কিন্তু আমার জীবনে আসেনি।
আচ্ছা, নাকি আসছিল চলে গেছে, কোনটা?
না ভাই, আসেনি।
আচ্ছা, কি করেন আপনি?
আমি কাজ করি, মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা,
পাই 100-200 টাকা পাই, ওইটা দিয়ে চলতে অনেক কষ্ট হয়। সৎ মার কাছে থাকি, সেও কষ্ট দেয়। আর 200-100 টাকা দিতে এই জিনিসের যে এখন দাম, এই টাকা দিয়ে চলতে অনেক কষ্ট হয়। ভালো মন্দ তো খাইতেই পারি না, ওইটা তো দেখতেই পারি না জিনিসের যে দাম।
বিয়ে শাদী হয় নাই না?
না ভাই, বিয়ার শাদী হয়নি।
পরিবারে কে কে আছে?
পরিবারে আছে সৎ মা, বাবা আছে, নিজের বলতে একটা ছোট ভাই আছে।
সংসার কে চালায়?
বাবা চালাইতো, আর এখন আমি আলাদা হইয়া গেছি, খুব কষ্ট দেয়। তার জন্য আমার কাজ করে 200-100 টাকা পাই, যাই টুকটাক খাই, আল্লাহ খাওয়া, ওইভাবেই চলে। এক মাস ধরে আলাদা হয়ে গেছে।
আচ্ছা, এক মাস ধরে আলাদা হয়ে গেছে, মানে এতদিন অনেক সহ্য করছেন, এখন আর পারতাছেন না নাকি?
হ্যাঁ ভাই, অনেক কষ্ট করি, তাও মূল্য পাই না। তার জন্য বাবার দায়িত্বই আছে, কিন্তু বাবারা একদিকে থাকে, আমি একদিকে থাকি, রাস্তার উপর আর এই পার।
আচ্ছা, দেখা হয় বাবার সাথে, দেখা হয়, কথা হয়?
হ্যাঁ, দেখা হয়, কথা হয়, কিন্তু ভাই আমাদের কষ্টের কথা বাবা বোঝে না। টাকা পয়সা দুই চাই খাওয়ার জন্য দেয় না।
আচ্ছা, তো এখন কি জন্য আসলেন?
এখন আইসে আল্লাহ যেন একটা ভালো মনের মানুষ মিলিয়ে দেয়। সে যেই বয়সেরই হোক, যদি একটু বিশ্বাস দেখে পাশে থাকে, সে যদি বিয়ার শাদী করতে চায়, সে যেই বয়সেরই হোক, বিয়ার শাদী করলে আমি বসবো।
আচ্ছা, আর বাবা তো চলে গেছে, আসলে বাবা থেকে আলাদা হয়ে গেছেন।
না বাবা, বাবা থাকতেও বাবা নেই।
এমনি তো বাবার সাথে সারা জীবন থাকতেন না, তারপরও মানে যতদিন থাকতেন।
না ভাই, না থাকলেও তো নিজের মা থাকলে একটা দায়িত্ব থাকতো আলাদা, ওই দায়িত্বটা তো আমার মাঝে নাই।
আচ্ছা আচ্ছা।
লেখাপড়া করছি 7 পর্যন্ত, কোরআন শরীফ পড়ছি, সব জিনিসই আল্লাহ শিখাইছে, কিন্তু মা থাকতে বাবা দুজন একখানে থাকে, এগুলো শিখছিলাম। আর এখন তো মা যাওয়ার পরে বাবা বিয়া করো না, ওই ধরেই কষ্ট।
তো দর্শক, আপনারা ঝুমুর আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01323525030। আমি নাম্বারটা আবারও বলছি, 01323525030। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।